নমস্কার দর্শক বন্ধুরা, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সোমনাথ, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমার সাথে রয়েছেন অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী, আপনারা অলরেডি ওনাকে চেনেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কর্কট রাশি জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে। চলুন তাহলে সরাসরি দাদার থেকে জেনে নেওয়া যাক কর্কট রাশি জাতক জাতিকাদের। দাদা, এই যে কর্কট রাশি যাদের রয়েছে তাদের সেপ্টেম্বর মাসটা কেমন যাচ্ছে? অর্থনীতি বা ব্যবসার দিক, চাকরির দিক কেমন যাবে? পুজো আসছে সামনে, খরচা বাড়বে অলরেডি।
দেখো, ওভারঅল যদি বলি তাহলে কর্কট রাশি কিন্তু আর্থিক যে দিক থেকে আমি খারাপ পাচ্ছি না, ঠিক আছে?
আচ্ছা।
যেটুকুনি পাই সেপ্টেম্বর মাসে আর্থিক দিক থেকে খারাপ নয়, নতুন যোগাযোগ আসার সম্ভাবনা, এক্সিস্টিং জায়গাতেও অসুবিধা হবে না।
আচ্ছা। আচ্ছা।
যারা কোনো আর্টিস্টিক লাইনে রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো, যারা ফিল্ম সংক্রান্ত কোনো লাইনে যারা ব্লগ করেন, ব্লগিং, তাদের জন্য ভালো, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
এবং যারা আঁকা আঁকি তো বললামই, ওটা তো আছেই, মডেলিং এর লাইনে আছেন তাদের জন্য ভালো, যারা সোশ্যাল মিডিয়া বা মিডিয়া সংক্রান্ত লাইনে আছেন তাদের জন্য ভালো।
আচ্ছা। আচ্ছা।
ফলে এখানটায় একটা গুড কানেকশন দেখতে পাওয়া যায়। যারা ব্যাংকে আছেন, ব্যাংকে চাকরি করেন বা অ্যাকাউন্টস রিলেটেড, ফাইন্যান্স রিলেটেড কাজকর্ম করেন, লোনের কাজ করেন, তাদের জন্য কিন্তু ভালো, ঠিক আছে?
আচ্ছা। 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 আচ্ছা।
এই কানেকশন গুলো কর্কট রাশির ক্ষেত্রে ভালো দেখা যাচ্ছে।
আচ্ছা।
কিন্তু একটা জিনিস বলবো, অত্যাধিক ব্যয়, অত্যাধিক ব্যয় মানে দশ টাকা ইনকাম করলে কুড়ি টাকা খরচা বা কুড়ি টাকা বেরিয়ে যাওয়া, খরচা না করলেও কোনো না কোনো কারণে বেরিয়ে যাওয়া, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা। বেরিয়ে যাওয়া।
এবং একটা এবং একটার পর একটা খরচা, এটা কিন্তু কর্কট রাশিকে খুব জ্বালাবে। এবং একটা জিনিস হবে, আননেসেসারি খরচা বাড়বে। অর্থাৎ হয়তো গাড়ি নিয়ে বেরালে, গাড়ি নিয়ে তুমি বেরিয়েছো, হঠাৎ করে তুমি গাড়ি একটা এমন কোনো প্রবলেম হলো যে হয়তো ওখানে পাঁচ হাজার টাকা বেরিয়ে গেল, ঠিক আছে?
আচ্ছা।
আননেসেসারি রাস্তায় বেরোলে হয়তো পুলিশ ধরে ফাইন করে দিল, ফাইন করে দিল, ঠিক আছে?
বিনা কারণে ফাইন করে দিল, ফাইন করে দিল।
আননেসেসারি অর্থদণ্ড, অর্থদণ্ড, অর্থনাশ, এইটার যোগ আছে, কিন্তু ইনকাম কিন্তু আসবে এটুকুনি পাই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ভাগ্যস্থানে শনি থাকার জন্য কিছুটা হলেও যেটা এই সময় থাকবে স্পিরিচুয়ালিটি খুব বাড়বে, ভীষণ পরিমাণে।
আচ্ছা।
তুমি দেখবি যে কর্কট রাশি জাতক বা জাতিকাদের না এই সময়টা খুব আধ্যাত্মিক দিকে মন খুব মনোযোগ বাড়বে, টান বাড়বে, এটা আছে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
এবং কোনো ব্রত করা, পুজো করা, এইদিকে টান বাড়বে, ঠিক আছে?
আচ্ছা।
আর বিদেশ ভ্রমণের কিন্তু যোগ আছে, বিদেশ ভ্রমণ বা বিদেশ যাত্রা সেটা কিন্তু যোগ যোগ আছে।
আচ্ছা। আচ্ছা।
বা যাদের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে তো বিদেশ ভ্রমণ হয় না, বিদেশ ভ্রমণ না হলেও তুমি দেখবে এই সময় ধর্মীয় স্থান ভ্রমণের জন্য হলেও অন্তত নিজের রাজ্যের বাইরে যাবে, স্টেটের বাইরে তো যাবেই, ঠিক আছে?
হুম। আচ্ছা। আচ্ছা।
এইটা কিন্তু দেখা যায়, ঠিক আছে?
আচ্ছা।
পরিবারের সঙ্গে সম্পর্ক মোটামুটি আমি ভালো পাই, ছোটখাটো সমস্যা প্রত্যেক ফ্যামিলি থাকে, কিন্তু সেরকম বড় বড় ইস্যু নেই।
আচ্ছা। আচ্ছা।
একটা জিনিসের যোগ দেখা যাচ্ছে যে নতুন কোন রিলেশন আসে, এটা কিন্তু যোগ আছে।
আচ্ছা।
হ্যাঁ,
মানে এটা কি যারা রিলেশনশিপে আছে তাদের জন্য, নাকি যারা সিঙ্গেল আছে তাদের জন্য?
দুজনের ক্ষেত্রে যারা সিঙ্গেল আছে তাদের ক্ষেত্রে প্রেমের নতুন যোগাযোগ বাড়বে, এবং যারা অলরেডি রিলেশনে আছেন বা ম্যারিড পার্সন, হঠাৎ করে এক্সট্রা অ্যাফেয়ার্স এর যোগ কিন্তু এই সময়টা জোরালো দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, রিলেশনে আছে বা ম্যারিড পার্সন তাদের একটা আচ্ছা আচ্ছা দেখা যাচ্ছে।
হয়তো সূচনা হয়তো এই সময়টা হবে, এটাও হতে পারে, হয়তো কথাবার্তা বলতে কিন্তু সূচনা হওয়া, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এক্ষেত্রে বলবো যে আমরা রাশিফল দেখে যে বিচারটা করি সেটা তো একটা স্থূল বিচার, এটা এমন নয় যে একশো জনের মধ্যে একশো জনের হবে, কিন্তু আপনি যদি পাঁচজনের সাথে কথা বলেন দেখবেন পাঁচজনের মধ্যে তিনজনের হচ্ছে, ঠিক আছে, এটা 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 দেখা যাচ্ছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ অবশ্যই, ডেফিনেটলি তিনজনের হচ্ছে, ঠিক কথা।
আর এমনিতে তো অসুবিধা নেই, যোগাযোগ বাড়বে, ভালো যোগাযোগ আসবে, ভালো ভালো লোকের সাথে যোগাযোগ বাড়বে, এটাও দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
বিশেষ করে যার স্পিরিচুয়াল কোনো ব্যাকগ্রাউন্ড আছে এমন কোনো মানুষের সাথে যোগাযোগটা বেশি বাড়বে, ঠিক আছে।
আচ্ছা।
বলো কি বলছিলে?
আর এডুকেশনের দিকটা কেমন যাচ্ছে?
এডুকেশনের ক্ষেত্রে অত্যন্ত চঞ্চলতা থাকবে, অন্তত প্রথম মাসের বারো তারিখ অবধি অত্যন্ত চঞ্চলতা থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দাঁড়াও, দশ এগারো বা চোদ্দ তারিখ অবধি, চোদ্দ তারিখ অবধি অত্যন্ত চঞ্চলতা থাকবে বা কিছুতেই মন বসবে না।
চোদ্দ তারিখ অব্দি। আচ্ছা
তারপরেও যে খুব ভালোটা বলছি না, একটু একটু ডিস্টার্ব যাবে এই মাসটা, একটু ডিস্টার্ব যাবে।
আচ্ছা, ডিস্টার্ব যাবে মাসটা। আর শারীরিক দিকটা কেমন যাবে?
শারীরিক দিক থেকে তোমার মেইনলি যেটা বলবো, যেটা সম্ভাবনা আছে, আর্থারাইটিস বা হাড়ে, পায়ে, কোমরে ব্যথা, এগুলোর সমস্যা, এবং মেয়েদের ক্ষেত্রে কোমরে ব্যথা, মেয়ে মহিলাদের ক্ষেত্রে কোমরে ব্যথা মেইনলি পাই, আর কোমরে ব্যথা বা পেটে ব্যথা, ঠিক আছে, কিছুটা পিরিয়ডিক্যাল প্রবলেম এইটা দেখা যায়, ঠিক আছে, মেয়েদের ক্ষেত্রে।
আচ্ছা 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 আচ্ছা
আর ছেলেদের ক্ষেত্রে হঠাৎ করে ধাক্কা লেগে কোনো চোট লাগা বা আঘাত পাওয়া বা পিঠ ব্যথা, শোল্ডার পেন, এটার সম্ভাবনা আছে।
আচ্ছা
তার সাথে চোখের সমস্যার কিছুটা যোগ দেখা যায়, হুম চোখের সমস্যা কিছুটা যোগ দেখা যায়, এবং ওরাল ওরাল কোনো ডিসঅর্ডার বা মুখে ঘা, এটার একটা সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা
এই মোটের উপর এগুলোই আছে।
আচ্ছা। আর এই মাসটা রেমেডি এদের জন্য কি হতে পারে?
এই মাসে মেন যেটা রেমেডি হবে, দেখো তোমাকে একটা জিনিস দেখতে লাগবে যে সেপ্টেম্বর মাসে এই যে এখন এখন থেকে তোমার এই কৃষ্ণপক্ষ চলছে, ঠিক আছে।
হুম,
এবার তোমাকে মেনলি যেটা করতে হবে, শুক্লপক্ষের চাঁদকে ধরতে হবে।
আচ্ছা।
আর এই সময় শুক্লপক্ষের দশমী থেকে কৃষ্ণপক্ষের পঞ্চমী, এই টাইমটাই কাজে লাগাতে হবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কারণ এই সময় কিন্তু এদের মানে এই সেপ্টেম্বর মাসটাই কিন্তু বেশিরভাগ টাইমটাতে এই কর্কট রাশির জাতক জাতিকাদের চন্দ্র খুব ডাউন থাকে।
আচ্ছা।
তাহলে শুক্লপক্ষের দশমী থেকে তোমার কৃষ্ণপক্ষের পঞ্চমী, এই টাইমটায় কি করতে হবে, তোমাকে ডেলি ছাদে উঠে অন্তত এক ঘন্টা সময় চাঁদের আলোতে কাটাতে হবে।
আচ্ছা।
চাঁদের আলোতে এক ঘন্টা সময় কাটাতেই হবে ডেলি, ওই টাইমটা, বাস ওইটুকুনি করলেই হবে।
আচ্ছা। আচ্ছা।
এটা মেনলি বলবো। আর পুজো আশ্রয়ের ক্ষেত্রে একটা জিনিস বলবো, প্রত্যেকদিন সন্ধেবেলায় প্রত্যেকদিন সন্ধেবেলায় ঠাকুর ঘরে যদি ধুনো ফুনো দেখাতে না পারে, অন্তত একটা ধূপ ছটা থেকে আটটার মধ্যে অবশ্যই ধূপ জ্বালিয়ে রাখবে।
আচ্ছা
যতটা সম্ভব ওই টাইমটাতে ছটা থেকে আটটার মধ্যে একটু আধটু মেডিটেশন করবার চেষ্টা করবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
ব্যাস, এটাতেই কাজ হবে।
তাহলে আপনারা জানতে পারলেন আপনাদের যাদের কর্কট রাশি রয়েছে, মানে আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকা, তাদের কেমন যেতে চলেছে সেপ্টেম্বর মাস। আপনার পার্টনারের যদি কর্কট রাশি হয়ে থাকে তাহলে একটা কিন্তু এক্সট্রা রিলেশনশিপের এরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে সবার জন্য নয়, কারো কারো ক্ষেত্রে সেটা হতে পারে। যেহেতু আমরা একটা ওভারঅল গোচরে বিচার করে থাকি, পার্টিকুলার আপনার পার্টনারের ক্ষেত্রে হবে কিনা সেটা কিন্তু পারফেক্ট ভাবে বলা যায় না, কারণ এটার জন্য প্রপার আপনার horoscope টা কিন্তু দেখা প্রয়োজন, বা আপনার পার্টনারের horoscope টা দেখা প্রয়োজন যে তার ক্ষেত্রে এই সম্ভাবনা আছে কিনা। আপনারা যদি এই বিষয়ে জানতে চান বা আরো বিস্তারিত আপনার পার্টনারের ব্যাপারে জানতে চান অথবা আপনার নিজের ব্যাপারেও জানতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা যে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সাথেও আপনারা কনসাল্ট করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আছি আপনার জন্য। সব রকমের সমাধান আপনারা পেয়ে যাবেন। অলরেডি কিছু সমাধান এবং সলিউশন কিন্তু আমাদের দাদা দিয়েছেন, চয়নদা। আপনারা দেখতে থাকুন, ভালো থাকুন। কোন রকম কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আপনার পার্টনার বা আপনার পরিচিত কারোর যদি কর্কট রাশি হয়ে থাকে তার সাথে ভিডিওটি শেয়ার করুন। অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন। চ্যানেল এখনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন এবং অল নোটিফিকেশন কিন্তু অবশ্যই অ্যালাউ করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।